আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমি বরবাদ ছবি নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। বরবাদ ছবির মতো ছবি যদি এরকম প্রত্যেক বছরে বছরে রিলিজ হয়, বাংলাদেশের পোলাপান নষ্ট হইতে বেশি সময় লাগবে না। আপনারা যারা ফিল্ম স্টাইলে টিকটক করেন, এই আপনার ওই আকার অঙ্গি ভঙ্গি দেখান, সেটা আসলে ঠিক আছে, কিন্তু আমরা ছবি দেখে, এই বিশেষ করে বরবাদ ছবি দেখে যা শিখছি, এক নম্বরে জিল্লু কোথায় মদ নিয়ে আয়, জিল্লু কোথায় মদ নিয়ে আয়, এলো এক নম্বর স্টাইল। দুই নম্বরে প্রেমের জন্য মানে হাতে মেশিন নিয়ে মানে কি অঙ্গভঙ্গি যেগুলো দেখাচ্ছেন, আসলে এটা ভালো কিছু উপহার দিচ্ছে না। এই যে মিসেস সাকিব খান, তিনি ইন্ডিয়া প্লাস বাংলাদেশের একজন মহানায়ক। আসলে তিনি নায়ক ঠিক আছে, আমি আসলে তারে নায়ক বলে সমর্থন করি। আর আমি সমর্থন করা না করা, তার নায়ক তো আসলে ঠেকায় থাকতে পারবে না, ঠেকবো না। মান্না যেই ছবিগুলো করছে সামাজিকতা, রাজনৈতিক এবং গঠনমূলক ছবি করছে। আর সাকিব খান যেই ছবিগুলো করে আসলে এগুলো একদম বাজে। যারা নেশাগ্রস্ত, যারা ইয়াবা ফেন্সি খোর, তারাই শুধু এই ছবিগুলোরে, এই জিল্লুকো এই বিষয়টা নিয়েই দেখবে। দেখেন আপনি এই ছবিটা দেখে ইসলামিক কোনো কিছুই তো শিখা সম্ভব না বা শিখবো না। ইভেন এই ছবিটা দেখে মানুষ সন্ত্রাস হবে, প্রেমবাজ হবে, বাপ মারে কষ্ট দিবে এবং নেশাগ্রস্ত হবে এবং খুন খারাপি বেশি বেশি করে করবে। তো আপনারা এরকম যারা ওই প্রডিউসার যে আছেন ওই বরবাদ ছবির, এই ছবিটা বরবাদ তো করছে, এই পুরো দুনিয়া জাতিরে বরবাদ করে দিছে, পুরা দুনিয়ার ছেলে মেয়েরে বরবাদ করে দিছে এবং এই ছবির জন্য এই দুনিয়াটা অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। ওকে, সুতরাং এই বরবাদ ছবির থেকে সবাই বিরত থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমার এই পেজটা নতুন, আমি মীর রমজান ইসলাম। আমি এই আগে আমার ফেসবুকে ভিডিওগুলো আপলোড দিতাম, এখন আমি দিচ্ছি পেজ। এই পেজটা আমার নতুন খুলছি, সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আর ঘৃণা করলে তো করার কিছু নাই, কারণ বরবাদ নিয়ে কথা বলছি, নিজের এই বরবাদ বানায় না দেন আপনারা।